আসসালামু আলাইকুম, QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে তোমাদের মাঝে আইসিটির একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসলাম, HTML। তোমরা যারা 26 পরীক্ষার্থী তাদের জন্য একটি প্রশ্ন দেখো HTML থেকে। তো এখানে সিলেট বোর্ডের প্রশ্নটা আসছিল 2025-এ। তো হচ্ছে আমাদের কিছু প্রশ্ন 25-এর প্রশ্ন দেখা লাগে, মানে যে আমরা যারা 26 ব্যাচ 25-এর প্রশ্ন রিপিট হবে না ঠিক আছে, কিন্তু ওই টাইপগুলো একটু দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। তো দেখো এখানে দৃশ্য 1, দৃশ্য 2, দুইটা টপিকস দেওয়া আছে, দুইটা টপিক্সের আলাদা করে HTML করতে হবে। তো প্রথম গ নম্বর প্রশ্নটি বলতেছে যে উদ্দীপকের দৃশ্য 1-এর মতো ফলাফল, তার মানে দৃশ্য যে 1 এরকম একটা ফলাফল পেতে HTML code লিখো। তার মানে এমনভাবে HTML code লিখতে হবে যা উত্তরটা যেন, অর্থাৎ আউটপুটটা যেন আমরা এমন একটা আউটপুট পেয়ে থাকি। তো দেখো প্রথম অবস্থায় যে দৃশ্যটা 1, এটা আমাদের দেখতে হবে যে এর আনসারটা এইভাবে লিখতে হয়। HTML এর শুরু ট্যাগ আছে, শেষ ট্যাগ আছে, তো এটাকে শুরু ট্যাগ বলা হয়, শুরু ট্যাগ, আর এটা হচ্ছে শেষ ট্যাগ। শুরু ট্যাগ একটা, শেষ ট্যাগ একটা। তো সারি কলাম থাকলেই টেবিল ধরা হয়। সারি কলাম দেখো এই কলাম আছে, এই সারি আছে, এর জন্য আমাদের সারি কলাম থাকে। তো দেখো টেবিলে তিন ধরনের ট্যাগ ব্যবহার করা হয়। টেবিলে প্রথম ট্যাগটা হচ্ছে টিআর, এটা তো সারি তৈরি করে, সারি। টিডি টেবিলের ডেটা, টিএইচ হেডিং, টিএইচটা কি হেডিং। এখানে রো স্প্যান, টেবিলে রো স্প্যান ব্যবহার হতে পারে, রো স্প্যান। আবার টেবিলে কল স্প্যান ব্যবহার করা হয়, মানে এই ব্যবহারগুলো আসে, রো স্প্যান আসে, কল স্প্যান আসে। সেন্টার অ্যালাইনের ট্যাগের ব্যবহার আছে, কারণ দেখো কোনোগুলো লেখা মাঝখানে থাকে, কোনো লেখাটা দেখো এখানে কিন্তু অনেকটা জায়গা ফাঁকা আছে, সেই জায়গার মাঝে না দিয়ে সেটাকে একবারে সাইডে লেখা আছে, না একবার হাতের ডানে দেখো লাইনের ডানে এখানে আছে, আবার এটা দেখো বাম সাইডে আছে। তো এখানে কিছু ট্যাগ ব্যবহার করতে হয়। তো দেখো আবার এখানে টেবিলের উপরে একটা কি আছে, ক্যাপশন আছে, ক্যাপশন ট্যাগ অর্থাৎ টেবিলের উপর যদি অতিরিক্ত কোনো কিছু লেখা থাকে, যেমন আমাদের এখানে একটা এ স্যাম্পল টেবিল দেওয়া আছে, তো এইটার উপরে লেখা আছে, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, এইটাকে ক্যাপশন হিসাবে আমাদের ধরতে হবে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা অ্যান্সার শুরু করি। তো প্রথমে আমরা HTML লিখব। HTML পরে লিখতে হয় হেড, অর্থাৎ মৌলিক যে কাঠামোটা HTML পরে হেড লিখতে হয়, হেডের পরে লিখতে হয় টাইটেল। টাইটেল এখানে তুমি তোমার নামও লিখতে পারো, সমস্যা নাই। তো আমাদের এইটা হচ্ছে একটা টেবিল, তাহলে আমি টেবিল নামে টাইটেল মানে এখানে আমি টেবিল দিয়ে দিলাম, অর্থাৎ এই নামে এটা আমাদের সেভ হচ্ছে। টেবিল দিয়ে টাইটেল ক্লোজ করলাম। তারপর দেখো আমাদের হেড ক্লোজ করতে হয়, তাহলে হেডের পরে লিখতে হয় বডি। এই বডি লেখার পর যতক্ষণ সব যে কোনো HTML ফরম্যাটে এইটুকু লিখতে হবে। লেখার পর যখন আমরা বডি লিখব, বডি লেখার পরেই আমাদের প্রশ্নতে যাইতে হবে। তো প্রশ্নের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি এটা আগে দেখতে হবে। যে দেখো আমাদের একটা বাউন্ডারি করা আছে, বাউন্ডারির উপরে আগে একটা লেখা আছে। তো আমাদের বলা ছিল যে টেবিলের উপর যদি কোনো কিছু অতিরিক্ত লেখা থাকে তাহলে অবশ্যই সেটা ক্যাপশন হয়। তো আমাদের এখানে ক্যাপশন ব্যবহার করতে হবে। ক্যাপশন আমরা কি লিখবো, a sample tag, a sample table, caption close. তো আমাদের ক্যাপশন হওয়ার পর এখন আমরা সরাসরি এখানে আসতে পারবো না, তাহলে আগে আমাদের কি করতে হবে, বাউন্ডারিটা তৈরি করে নিতে হবে। তাহলে এটা একটা টেবিল এবং টেবিলের বাউন্ডারি করা আছে, তাহলে আমাদের এখানে লিখতে হবে কি, টেবিল বর্ডার। টেবিল বর্ডার এখানে আমরা 1 দিব, এখানে আমরা 1-এর জায়গায় 2 দিতে পারি, 3 দিতে পারি। অর্থাৎ যত আমরা এখানকার সংখ্যাটা বাড়াবো তত কি হবে, এই লাইনগুলো তত দাগ হবে, অর্থাৎ মোটা কালার হবে, কালিটা গাঢ় হবে আর কি, এটাই। তো টেবিল বর্ডারের পর আমরা এখন কি করলাম, টেবিল বর্ডার দেওয়া হলো, এখন টেবিলের ভিতর ঢুকে যাব। তো দেখো প্রথমে আমাদের টেবিলের ভিতর কি আছে, সারি তৈরি করে নিতে হবে। দেখো এটা একটা সারি এদিক দিয়ে, এই দিক দিয়ে আমাদের সারিটা চলে গেছে। অর্থাৎ অবশ্যই আমাদেরকে সারি ধরতে হবে। তো সারিটা কোনটা আমরা এই দিক থেকে ধরতে পারি না, এরকম করে সোজা যাইতে পারি না, কারণ মাঝে আরও একটা সারি আছে। তাহলে অবশ্যই এখানে আমাদের কি করতে হবে, এখন টিআর ট্যাগ ব্যবহার করতে হবে। কি ট্যাগ? টিআর ট্যাগ ব্যবহার করবো আমরা। টিআর ট্যাগ ব্যবহার করার পর আমাদের কি আছে, দেখো এই যে আইসিটি লেখাটা অনেক একটা জায়গা আছে, সেই জায়গার মাঝে লেখাটা আছে। তো দেখো যখন একটা লেখা মাঝে থাকে, অনেক বড় একটা জায়গার মাঝে দখল করে, তখন আমাদের অ্যালাইন সেন্টার ব্যবহার করতে হয়। তার আগে কথাটা হচ্ছে দেখো এই যে আইসিটি, এটা একটা আমাদের ডেটা, কি একটা ডেটা। তো আমাদের ডেটা লেখার জন্য আমাদের টিডি ট্যাগ ব্যবহার করতে হয়। তাহলে দেখো এখানে আমাদের অবশ্যই টিডি ট্যাগ লিখবো। তাহলে টিডি দেওয়ার পর দেখো এটা আমাদের কোথায় আছে, মাঝখানে আছে। তাহলে টিডি অ্যালাইন সেন্টারে আছে। আবার দেখো এটা আবার কি করতেছে, দেখো এই যে এই লেখাটা আবার একটা সারি দখল করে ফেলতে। দেখো তাহলে আমাদের এই লেখাটা, এই যে সারিটা আছে, এই সারিটা সে কি করছে, দখল করছে। তাহলে সারি দখল করলে, কোনো লেখা যদি সারি দখল করায় তাহলে এইটা লিখতে হয়, আর কলাম দখল করলে এইটা। তাহলে কলাম যদি দখল করে অবশ্যই কল স্প্যান ব্যবহার করবে, আর সারি দখল করলে রো স্প্যান ব্যবহার করতে হবে। তাহলে টিডি আমাদের এটা সারি, অর্থাৎ এটা হচ্ছে এই খাড়াটা হচ্ছে কলাম, আর এই শুয়ে যদি থাকে সেটা হচ্ছে সারি। তাহলে টিডি রো স্প্যান। দেখো এখানে আমাদের কয়টা ঘর দখল করতো, যদি এটা যদি আমাদের আসতো তাহলে এই উপরে একটা ঘর হতো, নিচে একটা ঘর হতো, তার মানে কয়টা ঘর হতো, দুইটা। তাহলে আমাদের এখানে টিডি রো স্প্যান 2, যেহেতু দুইটা ঘর দখল করতে তার জন্য আমরা রো স্প্যান 2 দিলাম। এখন প্রশ্ন হচ্ছে এই লেখাটা আবার মাঝ বরাবর আছে, কোথায় আছে, মাঝ বরাবর আছে। যেহেতু ওরা বলে দিচ্ছে উদ্দীপকের দৃশ্য একের মতো ফলাফল যেমন এখানে আছে ঠিক তেমনই ফলাফল পেতে হবে। তাহলে দেখো টিডি রো স্প্যান 2, তাহলে আমাদের কি হলো, এইটা দুইটা সারি দখল করবে। তারপর আমাদের কি লিখতে হবে, অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। দেখো এই যে ডাটাটা, তাহলে দেখো এটা কোথায় থাকবে, সেন্টারে থাকবে, অর্থাৎ মাঝখানে থাকবে, এবং সারিটা কি করবে, দখল করবে। দেখো TD row span 2 align center দিয়ে দিলাম আমরা। তাহলে টিডিটা কি হবে, আইসিটি, টিডি ক্লোজ। যদি তুমি এমন লিখতা যে টিডি আইসিটি, তাহলে কিন্তু আমাদের এর মাঝ বরাবর একটা দাগ চলে আসতো, কিন্তু আমাদের দাগটা দেওয়া যাবে না। এই দাগ না দেওয়ার কারণে কি রো স্প্যান 2 ব্যবহার করা হচ্ছে। আবার এরকম যদি লিখতাম আমরা আইসিটি টিডি দিয়ে শুধু আইসিটি লিখতাম, তাহলে এটা মাঝখানে থাকবে কি না কোথায় থাকবে সেটা আমরা বলতে পারবো না, অর্থাৎ কিন্তু ভিতরে থাকবে। যে অ্যালাইন সেন্টার দিয়ে ব্যবহার করতে হবে এটা এমন তেমন মাস্ট না। যদি আমরা দেখবো যে একাধিক একটা অনেক বড় জায়গার মধ্যে যদি লেখাটা থাকে তাহলে অবশ্যই একটু দেখে শুনে করবো আর কি অ্যান্সারটা। তো দেখো আমাদের আমি নতুন করে আবার তোমাদের যারা 26 ব্যাচ তাদের জন্য ক্লাস চালু করতেছি আজকে থেকে। তোমাদের প্রতিনিয়ত ক্লাস আপলোড হবে সন্ধ্যা 7টা থেকে 10টার মধ্যে, প্রতিদিনে একটা করে সৃজনশীল বা দুইটা করে সৃজনশীল করানো হবে। তো যাই হোক, তোমরা যদি সৃজনশীল ক্লাসগুলো করো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে সব অ্যান্সার করতে পারবে। বেসিক বলে কিছুই আমাদের এখানে নেই, শুধু জাস্ট দেখবা যে কোনটার জন্য আমরা কোন কাজটা করতেছি। তো যাই হোক, তাহলে আমাদের এটা হয়ে গেল। তো দেখো এই সারি আমাদের যতক্ষণ এখানে শুরু হয়ে এই জায়গা পর্যন্ত যতক্ষণ না আসতে পারছি ততক্ষণ আমরা টিআর ট্যাগকে ক্লোজ করতে পারবো না। তো দেখো সারিটা আমাদের এখানে শুরু হয়ে এখানে শেষ হবে, তাহলে আরও একটা লেখা আছে, তাহলে এটাও কি আমাদের টিডি। তারপর দেখো এখানেও কিন্তু একটা রেখা এই বরাবর দিয়ে ওঠেনি। দেখো তাহলে আমাদের কি লিখতে হবে, এখানে লিখতে হবে TD col span, TD col span. তাহলে ওই ডাইটা উঠলে আমাদের দুইটা হতো। আবার দেখো এই যে লেখাটা এখান থেকে ঘেঁষে এখান থেকে লেখাটা শুরু হয়েছে, এইদিকে দেখো ফাঁক আছে, তাহলে এখান থেকে ঘেঁষে যেহেতু শুরু হয়েছে তাহলে অ্যালাইন কোথায় আছে, এটাও একটা জায়গার মধ্যে আছে, এটাও আমরা কি করব অ্যালাইন। তাহলে আমাদের একেবারে বাম থেকে শুরু হয়েছে না, সর্ববাম থেকে, তাহলে আমরা অ্যালাইন লেফট ব্যবহার করব। অর্থাৎ তোমরা যদি ব্যবহার না করো কোনো সমস্যা হবে না, কিন্তু কল স্প্যানটা অবশ্যই ব্যবহার করতে হবে। এটা তুমি ব্যবহার না করলে তোমার অবশ্যই এই ডাড়িটা উঠে যাবে। তো আমাদের যদি আমরা অ্যালাইন সেন্টার লেফট এগুলো যদি আমরা ব্যবহার না করি ভুল হবে না, কিন্তু কল স্প্যান যদি আমরা না ব্যবহার করি অবশ্যই তোমার প্রশ্নর যে তোমার ফলাফল যে আউটপুটটা হবে, এমন যে একটা আউটপুট চেয়েছে তারা, এটা কিন্তু আমরা পাবো না। টিডি ক্লোজ। তো দেখো আমরা এই দিক থেকে যে এই দিক থেকে এখানে যে আমরা কি করলাম, ক্লোজ করলাম, তাই না? তাহলে আমাদের প্রথম টিআরটা শেষ হয়ে গেল। আবার দেখো এইটা তো আমাদের চলে গেল, এইটা চলে গেছে, কিন্তু আবার এই যে একটা সারি আছে, আমরা কিন্তু এটা লিখবো না, এখন আমাদের এখান থেকে সারিটা শুরু হবে। তাহলে আবার দেখো টিআর, নতুন করে টিআর শুরু। তারপর দেখো এই এমসিকিউটা কিন্তু দেখো কোথায় আছে, এটা কিন্তু একটা ডাটা, প্রাথমিক অবস্থায় এমসিকিউটা হচ্ছে একটা ডাটা, এবং এটা দেখো টিডি অ্যালাইন, এটাও কিন্তু কোথায় আছে, লেফটে আছে। আগেই বলছি এটা যদি তুমি ব্যবহার না করো তাও হবে, তোমাকে কেটে দিবে না।
তো তোমার উত্তরটা নেওয়া হবে। আর পিওর যদি তুমি একেবারে অ্যান্সার করতে চাও তাহলে এরকম করে অ্যান্সারটা করতে হবে। তারপরে ডাটাটা দেখো এখানে একবারে ডান দিকে আছে, তাহলে আমরা কি লিখতে পারি? TD align right CQ TD close। তাহলে আমাদের ওই সারিটা শেষ হয়ে গেল, টিআর ক্লোজ। এরপরে দেখো আমাদের যে কাজটা করতে হবে যে আমাদের দেখতে হবে যে কোন ট্যাগটা আমরা শেষ করছি আর কোন ট্যাগটা আমরা শেষ করিনি। তো এই নিচ থেকে আমরা উঠবো, টিআর শুরু টিআর শেষ, টিআর শুরু টিআর শেষ, ক্যাপশন শুরু ক্যাপশন। দেখো টেবিলটাকে আমি শুরু করছিলাম কিন্তু টেবিলটাকে আমি শেষ করিনি, তাহলে অবশ্যই আমাকে টেবিলটাকে শেষ করতে হবে। দেখো তারপরে দেখো ক্যাপশন তো শেষ হয়ে গেছে, তার বডি শুরু করছিলাম বডি শেষ করিনি, তাহলে অবশ্যই আমাকে বডিটাকে ক্লোজ করতে হবে। তারপরে দেখো HTMLটাকে আমরা শুরু করছিলাম, HTMLটাকে আমরা শেষ করিনি। তো এখন কথা হচ্ছে যতগুলো ট্যাগ আমরা ব্যবহার করব সবগুলো ট্যাগ যেন স্মল লেটারে হয়, কখনো আমরা ক্যাপিটাল লেটারে লিখবো না, ঠিক আছে। এই ছিল আমাদের সিলেট বোর্ড 2025-এর গয়ের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো HTML এমন কোনো মহামারী বিষয় না বা এমন কোনো কঠিন বিষয় না। তোমরা হুদাই শুধু এটাকে কি করো যে এত একটা কঠিন, বড় আপুদের থেকে শুনবা কঠিন, কিন্তু তারা তাদের থেকে এটা শুনবা যে তারা কতটা ফাঁকিবাজি ছিল, কতটা ফাঁকিবাজ দিয়ে তারা লেখাপড়াটা করেছে। অর্থাৎ ফাঁকিবাজি তুমি যদি না দাও তো HTML তোমার কাছে হবে পানির মতো। অর্থাৎ HTML থেকে প্রশ্ন দিলে তুমি 100-এ 100 মার্ক পাবা, কিন্তু তোমরা কি করো 1-2 থেকে অ্যান্সার করো, 1-2 থেকে অ্যান্সার করে কিন্তু পরিপূর্ণ মার্কটা পাওয়া যায় না। কারণ যখন একটা স্টুডেন্টকে জাস্টিফাই করা হয় সে সংখ্যা পদ্ধতি থেকে, ওয়েব ডিজাইন থেকে, তারপর হচ্ছে সি প্রোগ্রাম থেকে, এই অংশগুলো থেকে যখন প্রশ্ন অ্যান্সার করে তখন আমরা বুঝতে পারি যে আসলে এটা হচ্ছে পড়ার জিনিস। তুমি যদি HTMLটাকে না পড়ো তাহলে তুমি কি করতে পারবে না, অ্যান্সার করতে পারবে না। তাহলে তোমাকে জাস্টিফাই করতে হলে একটা শিক্ষক তোমাকে তখনই জাস্টিফাই করবে যে তুমি আসলেই তুমি একজন লেখাপড়া করছো কি না, সেটা তোমার এই অ্যান্সারগুলো থেকে বোঝা যাবে। তো যাই হোক, কথা না বাড়াই, তো এটা ছিল আমাদের গ নম্বর অ্যান্সার। এখন আমরা ঘ নম্বর অ্যান্সারটা করব। দেখো তো আচ্ছা আমরা সহজভাবে করার চেষ্টা করব সবসময়। এরপরে যে প্রশ্নটা দেখো, উদ্দীপকে দৃশ্য 2-এর HTML code লিখো, যেখানে এইটা একটা দৃশ্য 2। দেখো এখানে ভেজিটেবলস, ফ্রুটস, আইভি দেওয়া আছে, এখানে একটা বৃত্ত দেওয়া আছে, আবার দেখো আবার রোমান সংখ্যা দেওয়া আছে। তো দৃশ্যকল্প 2 এর HTML code লিখতে যে লিখো, যেখানে ফ্রুটস এ ক্লিক করলে www.fruitsbox.com ওয়েবসাইটটি নতুন একটি ট্যাবে খুলবে। তোমার মানে একটা ট্যাব আছে, তোমার ট্যাবে তুমি কিন্তু HTMLটা করতেছো। এখন তোমাকে বলা হচ্ছে যে তোমার একটা বন্ধুর ট্যাবে নিয়ে গিয়ে তুমি তোমার HTML কোডটা, HTMLটা তোমার যে প্রোগ্রামটা করছো, ওয়েব ডিজাইনটা করছো, সেটা তুমি তোমার বন্ধুর ওখানে নিয়ে যেয়ে আবার করে নতুন করে চালু করো। তো যাই হোক, তো এখানে আমাদের দুইটা বিষয়, আর আমাদের ম্যাক্সিমাম 22টা ট্যাগ যদি আমি জানি, 22-23টা তো ট্যাগ যদি আমি সম্পর্কে জানি, তাহলে অবশ্যই অবশ্যই আমি কি করতে পারবো, যে কোনো প্রশ্ন সেটা যেভাবেই আসুক না কেন অ্যান্সার করতে পারবো। এই জন্য আমাদের 22টা ট্যাগ আমাকে অবশ্যই জানতে হবে। তো আমি করাতে করাতে তোমাদের ট্যাগের ব্যবহারগুলো শেখাই দেবো। দেখো আমরা এটাতে শিখলাম TR TD TH, কোথায় TR কোথায় TD TH ব্যবহার করা হয়। আর এখানে রো স্পেন কল স্পেন, যদি কলাম খায় তাহলে কল স্পেন, সারি দখল করলে রো স্পেন ব্যবহার করা হয়, এই দুটো বললাম। এবং কোনো লেখা যদি মাঝে থাকে আমাদের অ্যালাইন সেন্টার, আবার যদি ডানে থাকে অ্যালাইন রাইট, বামে থাকলে লেফট, উপরে থাকলে আপ, নিচে থাকলে আন্ডার, এই কথাগুলো আমাদের লিখতে হয়। তো এখন আমরা যে কথা বলছি, এখানে একটা লিঙ্কের কথা বলছে, অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করা হয় লিঙ্কে, লিঙ্ক তৈরি করতে। দেখো লিঙ্কে এ ট্যাগ ব্যবহার করা হয়, এটা হচ্ছে লিঙ্ক তৈরি করার ক্ষেত্রে এই ট্যাগটা ব্যবহার করা হয়। তারপর দেখো যে এখানে এ দিয়ে আমাদের কি লিখতে হবে, হার্প লিখতে হয়, এখানে লিখতে হয় URL। URL হচ্ছে তোমার যাকে ক্লিক করবে এটা এইরকম এ হার URL। URLটা কোনটা, এই যে তোমার যে ওয়েবসাইটের যে একটা ঠিকানা আছে, ওয়েবসাইটে তুমি পেজে যে ঢুকো, তোমার একটা কোনো কিছু সার্চ করলে তুমি লেখো www.edu.bd.ac, এই যে তোমরা যে লেখো, এগুলা লেখার জন্য অবশ্যই তোমাদের কি এগুলা একটা করে লিঙ্ক। তো দেখো লিঙ্ক লেখার জন্য হার্প লিখতে হয়, অর্থাৎ এই হার্পের অর্থ হচ্ছে হাইপার টেক্সট রেফারেন্স, আর ইউআরএলটা দিতে হয়। ইউআরএলটা কি, এই যে তোমার যে ওয়েবসাইটের যে www dot যেটা ব্যবহার করবে সেটা তোমার। আর এখানে যাকে ক্লিক করবে, দেখো এখানে লেখা আছে যে ফ্রুটসে ক্লিক করলে কোথায় ক্লিক করতে হয়, ফ্রুটসে, তার মানে যাকে ক্লিক করবে সে এখানে থাকবে। তো এইটা হচ্ছে আমাদের সাধারণ তোমার নিজের ওয়েবসাইটে, তোমার নিজের ট্যাব, নিজের ট্যাবে ওপেন করবে, নিজের ট্যাবে ওপেন। কিন্তু অন্য আরেকটা ট্যাবে যখন তুমি ওপেন করবে তখনকার জন্য ইউআরএলটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন আমাদের লিখতে হবে সেম থাকবে, URL, তো এখানে তোমাকে টার্গেট লিখতে হবে। কি লিখতে হবে? টার্গেট। টার্গেট লিখে এখানে নিচে একটা টান দিয়ে ব্লাঙ্ক দিতে হবে, যাকে ক্লিক করবে এই একই কথা, এটা এখানে বসবে আর এটা তোমার এটা হবে। যদি তুমি অন্যের ট্যাবে খুলো, নতুন একটি ট্যাবে খুলবে, নতুন ট্যাবে যখন তুমি কাজ করবে, তোমার ট্যাব থেকে তোমার ট্যাবে না, অন্যের একটা ট্যাবে করবে, তখন তোমাকে শুধু এখানে টার্গেট কথাটা লিখলেই হয়ে যাবে, আর এই ব্লাঙ্ক কথাটা তোমাকে লিখে দিতে হবে। তাহলে কি হবে, অন্যের ট্যাবে খুলবে। আর এইটা যদি আমরা দিই ইউআরএলটা, এইটা ইউআরএল দিলে শুধু নিজের ট্যাবে খুলবে। তো যাই হোক, আমরা এখানে আরও একটা কথা আছে, দেখো এই যে এখানে যে এরকম একটা চিহ্ন দেওয়া আছে, এগুলাকে বলা হয় আনঅর্ডার। কি বলা হয়? আনঅর্ডার। তাহলে আনঅর্ডার জন্য আমাদের অর্ডার আছে, আনঅর্ডার আছে। কি আছে? অর্ডার, অর্ডার, আনঅর্ডার, এই দুটো আছে। তাহলে A B C 1 2 3, এটাকে বলা হচ্ছে অর্ডার। আর আনঅর্ডারগুলোকে বলা হয় এমন এমন থাকতে পারে, এইরকম। তাহলে আনঅর্ডার, এগুলো হচ্ছে আনঅর্ডার, এটা হচ্ছে কি অর্ডার, এটা হচ্ছে আনঅর্ডার, আর এটা হচ্ছে কি অর্ডার। অর্ডার আর আনঅর্ডার দুইটা নিয়ে আমাদের কাজ। এখানে দেখো আনঅর্ডার আছে, আবার এখানে অর্ডার আছে। আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট দুইটা নিয়ে কাজ করতে হবে। তো এই যে যেগুলো আছে এগুলো আবার কি আইটেম না? আনঅর্ডার অর্থাৎ তোমাকে বাজার করতে বলে যে মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো, সবজি নিয়ে আসো, বলেনি। আর আমি যদি বলি 1 নম্বরে মাছ, 2 নম্বরে মাংস, সবজি, আর আমি বললাম মাছ সবজি, এমন বললাম যে এটাও বাজার, এটাও তোমাকে বাজার করতে বললাম। তো এখানে আমি 1 2 3 করে বললাম যে প্রথমে যায় মাছ নিবা, তারপরে নিবা মাংস, তারপরে সবজি। আর এখানে আমি বলিনি, বলছি মাছ মাংস সবজি তুমি কখন নিবা নাও, সিরিয়াল করে দেইনি। কিন্তু সিরিয়াল যদি নাও করি তাহলে এগুলা কি আনঅর্ডার, অর্ডার, আর এটা কি আনঅর্ডার। আনঅর্ডার এগুলো কি একটা করে আইটেম না, লিস্টের আইটেম। তাহলে আনঅর্ডার এটাকে বলে আনঅর্ডার লিস্ট। আর এই যে প্রোডাক্টসগুলো থাকবে সেই প্রোডাক্টসগুলোকে বলা হবে লিস্টের এক একটা করে আইটেম। তো আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো। তো এখন আমরা সমাধান করতে যাই, প্রশ্নটা সমাধান করলে আমরা বাকি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখো আমাদের HTML এখানে শুরু করতে হবে। HTML আমরা এখানে যদি সারি কলাম থাকে সেক্ষেত্রে আমরা HTML head title head এটা ব্যবহার করব, অন্য ক্ষেত্রে আমরা ডাইরেক্ট সরাসরি HTML দিয়ে বডিতে চলে যাব। বডিতে যাওয়ার পর আমাদের কি করতে হয়, প্রশ্ন করতে হবে। তো প্রশ্নতে যা দেখতেছি আমাদের কি দেওয়া আছে যে আনঅর্ডার করা আছে। তো আমরা দেখলাম আনঅর্ডার, তাহলে আমরা দিব কি ইউএল, ইউএলতে আনঅর্ডার, এলতে লিস্ট, আনঅর্ডার লিস্ট, ওয়েল, এখানে দিতে হয় টাইপ। তাহলে ওয়েল টাইপটা তোমার কি, দেখো ওয়েল টাইপটা এটাকে বলা হয় সার্কেল। কি বলা হয়? এটাকে বলা হয় সার্কেল, এটাকে বলা হয়, এটা হচ্ছে ডিস্ক, টাইপটার নাম ডিস্ক, আর এটা হচ্ছে স্কোয়ার। এটা হচ্ছে এ দ্বারা শুরু হচ্ছে, এখানকার টাইপটা হচ্ছে এ, এখানকারটা ওয়ান, এখানকার টাইপটা রোমান সংখ্যার ওয়ান, এটা লিখতে হয়। তো দেখো ইউএল টাইপটা হচ্ছে সার্কেল, কিন্তু আনঅর্ডার লিস্ট হলো তার একটা কি আছে, আইটেম আছে। কি আইটেম? ভেজিটেবল, ভেজিটেবল LI। আবার দেখো ওই সিরিয়ালে আবার ফ্রুট আছে। তো এখানে আমাদের একটা কাজ আছে, দেখো ফ্রুটের এখানে আমাদের বলে দিচ্ছে কি যে দৃশ্যকল্প দিয়ে HTML code লিখো যেখানে ফ্রুটসে ক্লিক করলে এটা আসবে, তার মানে যেখানে ফ্রুটস আছে সেখানে আমাদের লিঙ্ক তৈরি হবে। তাহলে আমরা এখানে কি দিব, LI, লিস্টের আইটেমটা কি ফ্রুটস। তো ফ্রুটের উপর কি হবে, লিঙ্ক তৈরি হবে। তাহলে লিঙ্ক তৈরির জন্য আমরা কি ব্যবহার করব, এ হার্ফ, এ হার্ফ। তারপর আমাদের লিখতে হয় এই যে ইউআরএলটা লেখার জন্য HTTP যেন হ্যাশ স্ল্যাশ, অর্থাৎ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল দিয়ে আমাদের ইউআরএলটা লিখব www.fruitsbox.com। তারপর আমাকে কি লিখতে হবে, fruit.com এর পর লিখবো, যেহেতু অন্যের ট্যাবে খুলবো, আমি যদি নিজের ট্যাবে খুলতাম তাহলে এটা দিয়ে ব্যবহার করতাম, তাহলে আমাকে লিখতে হবে কি আবার টার্গেট, টার্গেট ব্ল্যাঙ্ক। তারপর আমি কাকে ক্লিক করব, যে বলছিলাম যে যাকে ক্লিক করব ফ্রুটকে ক্লিক করব, ফ্রুটসকে ক্লিক করবো। তাহলে এটা আমার অ্যাঙ্কর ট্যাগ শেষ, এবং এটা ছিল কি একটা আইটেম, তাহলে আমি এই যে এলআইটাকেও ক্লোজ করে ফেলে দিলাম। তো দেখো আমাদের এটা হয়ে গেল। তো দেখো এখান থেকে আবার এই দিকে শুরু হচ্ছে কি, এই ফ্রুটেরই আনঅর্ডারের ভিতরেই একটা কি আবার অর্ডার আছে। তাহলে আমাদের আবার লিখতে হবে কি ইউএল টাইপ না দিয়ে ওএল টাইপ দেবো। কি দেবো, ওএল টাইপ।
কারণটা কি, এখানকার ইউএল টাইপটা হচ্ছে কি অর্ডার করা আছে। দেখো কি দ্বারা অর্ডার করা আছে, আইভি নাম্বার দিয়ে শুরু হয়েছে অর্ডার করাটা, ওয়েল টাইপটা হচ্ছে এটা। তা এই ওয়েলের এলআইটা কি, যে রিপ এলআই ক্লোজ, আবার দেখো এলআই, এটা হচ্ছে ড্রাইভ রাইট। তো দেখো আমি এখন কি করবো, এই ওয়েলটাকে ক্লোজ করব। দেখো এখন এখানে দুইটা কথা আছে, আমি কিন্তু ইউএল এখানে ক্লোজ করি নাই, কারণটা কি, এখানে যদি ক্লোজ করতাম তাহলে এটা এখানে চলে আসতো, আউটপুটটা আমার এখানে আসতো, কিন্তু আউটপুটটা আমার কোথায় রাখতে হবে, এটাই। এই জন্য আমি কি করলাম, ওয়েলটাকে ক্লোজ করলাম না। তাহলে এই যে ওই ইউএল ক্লোজ করিনি, এই ইউএলটাকে আমি এখানে ক্লোজ করে দেবো। দেখো এখানে আমি যদি ইউএলটা ক্লোজ করি তাহলে এইরকম ফরম্যাট দেখাবে। আর তোমরা যদি ইউএলটাকে এই যে এখানে দিয়ে এখানে শুরু করে এখানে যদি ইউএলটাকে ক্লোজ করো তাহলে তোমার আউটপুট যেটা আসবে এই দুটা এখানে না হয়ে এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে দেখো তখনই আমরা এখানে যদি এটা যদি এইরকম থাকতো, এখানে দেখো আইভি দেওয়া যদি থাকতো তাহলে আমরা এখানে ইউএল ক্লোজ করব, ঠিক আছে। দুইটা শর্ত আছে যে ইউএল ক্লোজ করব, ইউএলটা ক্লোজ করতাম এখানে কখন, যখন এই আইপিটা এই দিকে না থেকে এই বরাবর যদি থাকতো আর সমানে যদি থাকতো তাহলে আমরা কি করতাম, ইউএলটাকে ক্লোজ করতাম, তাহলে আবার নতুন করে ওয়েল লিখতাম। কিন্তু দেখো এটা কোথায় আছে, এই সোজাসুজি সমান বরাবর না থেকে এইদিকে, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে না, ইউএলটাকে এখানে ক্লোজ করতে পারবো না, ফ্রুটে আমরা ক্লোজ করতে পারবো না, ইউএলটা এখানে ক্লোজ। তাহলে এখন আমাদের বডি ক্লোজ, HTML close. তো দেখো আশা করি আমরা প্রশ্নটা বুঝতে পারছি। তো আমরা জানি যে কোনো লেখার নিচে আন্ডারলাইন করা থাকলে অবশ্যই ইউএল ট্যাগ বা you tag ব্যবহার করতে হয়। আন্ডারলাইনের জন্য কি ট্যাগ ব্যবহার করতে হয়, you tag ব্যবহার করতে হয়। তো এখানে আমি ইউ ট্যাগটা ব্যবহার করিনি, কারণটা হচ্ছে দেখো যে এখানে এটার উপর আবার লিঙ্ক করতে বলছে, এই লিঙ্ক করার কারণে আমি এখানে ইউ ট্যাগটা ব্যবহার করিনি। অন্যথায় যদি এটাতে লিঙ্ক না করতে বলতো, এই টানটা দেওয়ার কারণে আমাকে এলআই ব্যবহার করতে হতো, আবার ইউও ট্যাগ ব্যবহার করতে হতো, দিয়ে আমাকে লিখতে হতো ফ্রুটস, লিখে আমাকে you tag close করতে হতো, আবার এলআই ট্যাগও ক্লোজ করতে হতো। বুঝতে পারছো যে কখন আমরা এই আন্ডারলাইনটা যদি লিঙ্ক না করা থাকে তাহলে যেখানে আন্ডারলাইন থাকুক না কেন অবশ্যই ওর নিচে সেটা ব্যবহার করতে হবে। এখানে তোমাকে জাস্ট ইন্টিগ্রেট করা হয়েছে যে তোমাকে ফ্রুটসে কি করতে হবে, লিঙ্ক করতে হবে, এইটাই জাস্ট। তো এইটা ছিল আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। তোমরা যদি এইভাবে HTML করো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা HTML এ ফুল মার্ক অ্যান্সার করতে পারবে। তো আশা করি ভালো থাকবে এবং ভালো সবাই লেখাপড়া করবা, কেউ ফাঁকিবাজি করবা না। তো ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।